যে তিনটি ভুলের কারণে আপনার কুরবানি বাতিল হয়ে যাবে। বলবেন হুজুর এমন কোন তিনটি ভুল যেই তিনটি ভুলের কারণে কুরবানি বাতিল হয়ে যাবে? লক্ষ লক্ষ টাকা দিয়ে আমরা হাজার হাজারো টাকা দিয়ে কুরবানি গরু কিনবো, ছাগল কিনবো, আর সে আমাদের কুরবানিটা আল্লাহর দরবারে গ্রান্টেড হবে না, কবুল হবে না। নাম্বার ওয়ান, যে ভুলটা আজকে আমরা করি, অনেকেই মনের মধ্যে আরাধা করি, বাসনা করি, নিয়াত করি, আমরা অনেকেই এরকম নিয়াত করি যে মানুষ কি বলবে, আমি এত টাকার মালিক, যদি কোরবানি না করি তাহলে মানুষ কি বলবে। মানুষ দেখার জন্য আপনি অনেকেই আমরা কিন্তু কোরবানি করি, অনেকেই কিন্তু চিন্তা ভাবনা করি যে আমি যদি কোরবানি না দিই আমার সন্তানাদি কি খাবে, এই আমার সন্তানাদি খাওয়ার জন্য হলেও আমাকে কোরবানি করতে হবে। আমরা কিন্তু অনেকেই বলেই ফেলি, এলাকার মধ্যে অনেকেই বলে ফেলি, আমি যদি কোরবানি না দিই আমার সন্তানাদি কার দিকে তাকায় থাকবে। আপনার নিয়াতের মধ্যে বলদ রয়েছে, আপনার নিয়াতের মধ্যে ভুল চিন্তা ভাবনা আপনার ভিতরে রয়েছে। আপনার নিয়াতটাকে পরিশুদ্ধ করতে হবে। আপনার টাকা পয়সা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছে, আল্লাহর জন্য আপনি কোরবানি করতে হবে, একেবারে শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য আপনাকে কোরবানি করতে হবে। এই নিয়াত যদি আপনার সহি না থাকে তাহলে কিন্তু আপনার কোরবানিটা বাতিল হয়ে যাবে। এটা হলো নাম্বার ওয়ান। মানুষ দেখানোর জন্য কি করা যাবে না, কোরবানি করা যাবে না। দুই নম্বর, নম্বর দুই, যে ভুলটা আমরা করি, যারা আমরা কষাই নেই, গরুটাকে বানায় দেওয়ার জন্য, গোস্তটাকে বানিয়ে দেওয়ার জন্য আমরা যে কষাই নেই, কষাইকে পারিশ্রমিক পারিশ্রমিক হিসাবে আপনি গোস্ত দিতে পারবেন না। পারিশ্রমিক হিসাবে আপনি কি করতে পারবেন না, গোস্ত দিতে পারবেন না। আপনি তাকে আগের থেকে কি করবেন, তাকে কামলা হিসেবে সে যে এই গোস্তটা বানিয়ে দিবে তাকে আপনি কি করেন, মিটায় নেন দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা আপনি মিটায় নিয়ে তারপরে গোস্তটা বানায় দেন। সেই কষাইও কিন্তু চিন্তা করে, যদিও টাকা পয়সা দিক আর না দিক, গোস্ত দিবে, বেশি করে গোস্ত দিবে, গোস্তটার দামটাই বেশি হয়ে যাবে। চিন্তা ভাবনা যদি থাকে আমাদের পারিশ্রমিক হিসাবে এক কথায় কসাইকে যদি গোস্ত দেওয়া হয় তাহলে আমাদের কুরবানিটা কিন্তু বাতিল হয়ে যাবে। তবে হ্যাঁ, যদি সে গরিব মানুষ হয়, অন্য দশজন অন্য বিশজন মানুষকে যেরকমভাবে আপনি কুরবানির গোস্তটা আপনি বন্টন করবেন ঠিক সেরকমভাবে ঠিক অতটুকুই আপনি যদি কসাইকে দিয়ে দেন তাহলে কোনো সমস্যা নেই, আপনি এভাবে দিতে পারেন। কিন্তু পারিশ্রমিক হিসাবে কসাইকে যদি গোস্ত দিয়ে দেন তাহলে কিন্তু কুরবানি বাতিল হয়ে যাবে। নাম্বার থ্রি, নাম্বার তিন, তিন নম্বরে যে বলটা আমরা করি, দেখবেন যে আমাদের কুরবানির পশুর যে রক্ত মানে পুজ, যে সমস্ত রক্তগুলো থাকে, বর্জ্যগুলো থাকে, এই সমস্তগুলো কিন্তু আমাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে। আমাদেরকে সুন্দর করে গর্ত করে এরপরে গর্তের মধ্যে ঢুকায় দিতে হবে। আমাদের কিন্তু অনেকেই আমরা কি করি, কুরবানি করি কিন্তু রক্তটা কি হয়েছে, হ্যাঁ সারে আসে, সেটা গন্ধ হয়ে যায়, দুর্গন্ধ হয়ে যায়। আপনারা কিন্তু ভালো করে জানি, আমাদের কষ্টদায়ক রাস্তায় যদি কোনো কষ্টদায়ক বস্তু যদি থাকে, কাটা থাকে, তাহলে সেটা কি করতে হবে, সরায় দিতে হবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। এই জন্য কষ্টদায়ক বস্তু, কষ্টদায়ক কোনো কিছু যদি আপনার রাস্তায় থাকে, সেটা কি করতে হবে, সরায় ফেলতে হবে, সেটা সরায় দিতে হবে।
অথচ আপনি কোরবানি করলেন, সেই কোরবানির রক্তগুলো গন্ধ হয়ে গেল, আর গন্ধ হয়ে অন্য মানুষ কষ্ট পাবে। এই কষ্ট করলে পারে কিন্তু সেটাকে আল্লাহর কাছে কিন্তু গ্রান্টেড নয়। এই জন্য আপনার এই কোরবানির পশু যে আপনি জবাই করবেন, জবাই করার সাথে সাথেই আপনি কি করবেন, রক্তগুলো সুন্দর করে আপনি কি করে দিবেন, গর্তের মধ্যে ঢুকায় দিবেন, যাতে করে উপরে কোনো কিছুই না থাকে। এই তিন তিনটা ভুলের কারণে আজকে আমাদের কোরবানি কিন্তু আমাদের বাতিল হয়ে যায়। ইনশাআল্লাহ আমরা যেন এই সামনে কোরবানি আসতেছে, এই কোরবানিতে আমরা এই ভুল আমরা কখনোই যেন না করি ইনশাআল্লাহ।